এই যে এই হোটেলটায় আমরা ছিলাম, এই যে দেখে নাও। তো এখান দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি, এখান দিয়ে এখন বেরিয়ে যাবো। চলো, এই যে পুরো হোটেলটা, চলো। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে ঘাটশিলার দিকে যাব। এটা মুকুটমণিপুরে ছিলাম এই হোটেলটাতে। আর এদিকে হচ্ছে আরণ্যকটা, এই যে সামনে আরণ্যক হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর এদিকে যা হোটেলগুলো আছে, যে হোটেল গ্রিন পার্ক রেস্টুরেন্ট, ঠিক আছে, এই যে সামনেটায়। আর হোটেল গ্রিন পার্ক, এই যে এপাশে সমস্তটাই হোটেল, ওই যে হোটেল পিঙ্ক রোজ, এই লাইনে সমস্তটাই হোটেল আছে। এদিকে খাবারের এই যে এই সাইডে যে রেস্টুরেন্ট মানে হোটেলগুলো আছে, এগুলোতে রেস্টুরেন্ট সমেত পেয়ে যাবে, খাবার দাবার এখানে খেতে পারবে। কিন্তু আমরা যে হোটেলটায় ছিলাম এটাতে নতুন হচ্ছে বলে এখনও খাবারের মানে রেস্টুরেন্টটা ওখানে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে সাদা রঙের যেটা দেখাচ্ছে ওটা তৈরি হচ্ছে এখনও, খাবারটা সেরকম পাবে না, বাট এদেরকে বললে এরা না এনে দেবেন। আর এখন এদিকে যাবো ড্যামের দিক থেকে আমরা ঘাটশিলার দিকে যাবো। তো চলো মুকুটমণিপুর থেকে ঘাটশিলার দিকে যাওয়া যাক। তো রাস্তায় যেতে যেতে যা যা পাবো সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো তো টাটা। চলো বেরিয়ে পড়েছি ফাইনালি মুকুটমণিপুর থেকে। এবার দেখা যাক ওদিকে কীরকম কী। এপাশ দিয়ে টিলাগুলোকে দেখো, খুব সুন্দর লাগে কিন্তু এদিকে টিলাগুলো। এটা হলো, আর ওই যে ওই হোটেলটা যেটা ছিলাম ওখানে ওই পাশে নতুন যে রুমগুলো আছে ওগুলো থেকে এই টিলাগুলো দেখা যায়। ওখানে একটা ব্যালকনি আছে, আমার ভিডিওটায় আছে, আগের ভিডিও যারা দেখ মানে মুকুটমণিপুরের হোটেলের ভিডিওটা যদি না দেখে দেখো তাহলে দেখবে ওইখানে আছে দেওয়া, এই টিলাগুলো পুরো দেখা যায়, মানে সর্দি হয়ে গেছে এখানে এসে। আর এইটা এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে এখান দিয়ে ড্যাম পড়বে, ড্যাম। আর সোজা গিয়ে রাস্তাটা গেলে ড্যাম পড়বে, মুকুটমণিপুর ড্যাম। বিকালবেলা অবশ্যই ওখানটা একবার যাবে, ওখানে হেভি সুন্দর লাগবে মুকুটমণিপুর ড্যামটা। সন্ধ্যাবেলার দিকে ওই 6টা অবধি ড্যাম খোলা থাকে, 6টার পরে ড্যাম থেকে ড্যামে থাকতে দেয় না, ড্যাম থেকে বার করে দেয়। তো 6টার আগে একবার যাবে, খুব সুন্দর লাগবে। এখনও 200 এখান থেকে ট্রিপ মিটারটা জিরো করে নেবো। হ্যাঁ, আমি ট্রিপ মিটারটা জিরো করে লাভ নেই, কারণ আমাকে ঘরে গিয়ে হিসাব করতে হবে কত কিলোমিটার হচ্ছে টোটাল। আর এখানে ওখান দিয়ে গিয়ে আমি হিসাব করে তোমাদেরকে বলে দেবো টোটাল কত কিলোমিটার গেছে আর কত টাকা তেল গেছে। বা এখানে কার্ভটা খুব সুন্দর, মানে যে কার্ভটা আছে কার্ভটা খুবই সুন্দর।
আর এখানে আমরা তিনজন এসেছিলাম, কালকে সারাদিনে বলা হয়নি আর টাইম পাইনি। এখানে আমরা তিনজন এসেছিলাম, আমি, এই যে পুপুন, ওই যে বসে আছে পুপুন, আর ওই যে সামনে টুঙ্কাই, আমরা এই তিনজন এসেছিলাম এখানে। অ্যাকচুয়ালি আমাদের অন্য কোথাও যাওয়ার প্ল্যান ছিল, সেটা ক্যান্সেল হয়ে গিয়ে এখানে আসলাম। তবে মুকুটমণিপুরে আমার অনেক দিনই আসার ইচ্ছা ছিল, আর ঘাটশিলা তো আমার যাওয়ার ইচ্ছা প্রায় 3 বছরের ছিল, 3 বছরে, 3 থেকে 3.5 বছর নানা করে। তো সেই জন্য আরও ঘাটশিলাটা ভালো এবার হয়ে যাবে। এই যে দেখছো এখানে সব পিকনিকের বাসগুলো, দাও সব পিকনিক করতে এসে পিকনিকের বাসগুলো দাঁড়িয়ে আছে এখানে। এই বসে বসে ম্যাপ ঠিক করছে। এই যে welcome to Kangsabati dam. এই যে এখানে সব মিষ্টির দোকানগুলো, এই মিষ্টিগুলো এখানে খুব আছে, দেখবে এখানে কৌটো করে না সব মিষ্টিগুলো বিক্রি হয়। আর এইটা হচ্ছে লক গেট, সামনে এইটা হচ্ছে লক গেট, এখানে এটা হলো লক গেট, এই যে এগুলো হচ্ছে লক গেট পুরো, এই যে এটা হচ্ছে লক গেটটা পুরো, এই পুরো লক গেট এগুলো। এটা 8 নম্বর লক গেট, 9, 10, এটা 11, এটা টোটাল 11টা লক গেট আছে। আর এপাশ দিয়ে এরকম এটা দিয়ে নামা যায়, এই যে পার্ক থেকে, কালকে যেটা দেখেছিলাম এই যে শিশু উদ্যান থেকে, এটা থেকে নামা যায়, এই যে নিচটাতে নামবে এটা দিয়ে, মানে ওই যেখানে ওই পাঁচিলের মতো এগুলো করা আছে ওখানে নামা যায়। আর আজকে প্রচুর লোক এসছে, কালকে আমরা যখন ছিলাম তখন এত লোক ছিল না, আজকে প্রচুর লোক এসছে। আর এখান দিয়ে গাড়িটা নিয়ে যাওয়া হয়, এখান দিয়ে হেঁটে হেঁটে যেতে হয় এই যে ইয়াটা দিয়ে। আর এই এপাশ দিয়ে গাড়ি নিয়ে যেতে দেয়, ওই সামনেটায় গিয়ে বোট বুকিং হয়। বোট বুকিং না, এখানে চেক আউটের টাইম হচ্ছে গিয়ে হোটেলের, মানে সমস্ত হোটেলে কিনা বলতে পারবো না, আবার চেক আউটের টাইম হচ্ছে 10:30 থেকে ওই 11টার মধ্যে মধ্যে। কিন্তু তুমি যদি বোটে করে মানে 8টার দিকে তো ডিয়ার পার্ক খোলে, এইটা একটা রেস্টুরেন্ট আছে, এবারে এটা দিয়ে খেয়েছিলাম এখান থেকে দুপুরে, আর সকালে টিফিনও করেছিলাম। কিন্তু যেটা বলছিলাম, যদি 8টার সময় বোটের বুকিং করতে যাও তাহলে তখন মানে বোটে করে যদি ডিয়ার পার্ক ঘুরতে যাও 8টার সময়, যেহেতু তোমার ওদিকে সব কিছু খোলে, তো তখন যদি যাও তো তোমার আস্তে আস্তে এখানে আস্তে আস্তে 11:30 থেকে 12টা বাজবেই বাজবে। তো তুমি আগে হোটেলে সেটা কথা বলে যাবে যে এক্সট্রা যদি টাইম লাগে তাহলে সেটার জন্য কি এক্সট্রা পেমেন্ট করতে হবে কি না, সেটা তুমি আগে ভালোভাবে এখানে কথা বলে যাবে। আর এই দিক দিয়ে হলো ড্যামে যাওয়া যায়, ড্যামে ওঠা যায় এটা দিয়ে। আর এদিকে ল্যান্ডস্কেপগুলো দেখো শুধু, এদিকে এদিকে চাষের জমি, এপাশেও চাষের জমি, আর ওপাশ দিয়ে দূরে সেই ফেলে আসা টিলাগুলোকে দেখা যাচ্ছে ওই যে, আর মাঝখান দিয়ে সরু একটু রাস্তা, হেবি সুন্দর লাগছে। এগুলো দেখার জন্যই তো বেরোনো।
দেখো এতদিন মুকুটমণিপুর, ঘাটশিলা এগুলো যাবো যাবো ভাবতাম, ইউটিউবে দেখতাম ভিডিও, যেতে পারতাম না, টাইমের অভাব ছিল, কাজ থেকে ছুটি পেতাম না। কিন্তু এখন যখন এসেছি না, এত সুন্দর লাগছে জায়গাগুলো দেখতে, কি আর বলবো। দেখো এখান থেকে আমরা এখন ঝাড়খণ্ডের দিকে যাব, মানে ঘাটশিলা। তো ঝাড়খণ্ডের রাস্তাটার কীরকম অবস্থা আছে সেটাও তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। তো ঝাড়খণ্ডে যদি তোমরা ঘাটশিলা প্ল্যান করে থাকো ইতিমধ্যে, মানে আসবে বলে ভাবো, তাহলে তোমাদেরও একটা রুট ম্যাপ সাজিয়ে নিতে পারবে তোমরা। আর ঘাটশিলার কীরকম এখন চলছে, মানে ভিড়ভাড় বা ঘাটশিলা হোটেলের রেট কীরকম, ঠিক আছে, যদি তোমরা এখন যেতে চাও তাহলে তোমরাও সেটা জানতে পারবে, ঠিক আছে। তাহলে চলো সাথে থাকো। মানে খেজুরের গুড় বিক্রি হয় আবার, খেজুরের গুড়। আচ্ছা সকালবেলা ভেবেছিলাম একটুখানি খেজুরের রস খাবো, কিন্তু খাওয়া আর হয়নি, অনেক সকালবেলা উঠতে পারিনি, যার জন্য আর পাইও নি খেজুরের রস। দেখি কালকে ঘাটশিলাতে যদি পাই তাহলে খাবো। এদিকে তো খেজুরের গাছ ভর্তি, এপাশে এই যে পুরো ওই হাঁড়ি বাঁধা আছে। আমার জায়গাটা দেখো শুধু একবার। ও সামনে কিছু জায়গা ছিল পুরো পাহাড়ের মতো উঁচু, আবার নিচু। তখন আমার ক্যামেরাটা অন ছিল না, তার জন্য জায়গাটা মিস হয়ে গেল, নয়তো আমি জায়গাটা দেখাতাম তোমাদের। সামনেটায় আবার আসবে উঁচু জায়গা। দেখো ক্যামেরাতে বোঝা যাবে নাকি জানি না, কারণ আমার ক্যামেরাতে অতটা তো বোঝা যাওয়া সম্ভব না, কারণ আমার তো গোপ্রো না, তাই অতটা বোঝা যাবেও না। গোপ্রো হলেও এতটা বোঝা যেত না। তো যাই হোক, দেখো রাস্তাটার মজা নাও, তারপর আবার দেখা হবে। পাশে মুকুটমণিপুর থেকে ঝাড়খণ্ড যাওয়ার রাস্তাটাও খুব সুন্দর। আর এদিকের আমাদের একটা দুটো জিনিস দেখতে হবে, একটা হলো গিয়ে গ্রাম বাংলার একটা সুন্দর ছবি দেখতে পারবে তোমরা, যেটা আমাদের ওই শহর অঞ্চলে কোনোদিনও দেখতে পাবে না। আটখুটা, এখান থেকে আর 4 কিলোমিটার, আটখুটা বলে জায়গা আছে, ওটা 4 কিলোমিটার এখান থেকে, মানে ইটভাটা। এই যে দেখো রাস্তাটা দেখো কেমন, এই দেখো কেমন নেমে যাচ্ছে দেখো রাস্তাটা, দেখছো পুরো পাহাড়ের মতো। দেখো এপাশে আবার এপাশে দুপাশে দেখতে পাচ্ছ যেমন জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, বেশ ভালো লাগবে এখানে। মানে একটা ঠান্ডা ঠান্ডা আমেজ, এই গাছের দুপাশে জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা দিয়ে যাওয়ার একটা মজা, পুরোটাই উপভোগ করবে এখানটায়। ঝিলিমিলির আগে থেকে, ঝিলিমিলিতে গেলে তো আরোই কথা হবে না কোনো।
তো আমরা আজকে ঝিলিমিলি হয়েই যাচ্ছি। দেখো ওখানে একটা টিলা দেখা যাচ্ছে, ওই যে পুরো অন্ধকার, দেখো সামনে পুরো অন্ধকার, গাছের ছাওয়ার জন্য পুরো অন্ধকার হয়ে গেছে, মানে হেভি লাগবে দেখতে। দেখো পুরো অন্ধকার, আর ঠান্ডা এখানে। রানীবাঁধ এখান দিয়ে 3 কিলোমিটার রানীবাঁধ। আর এখানে দেখো রাস্তাতে খুব সাবধানে গাড়ি চালাবে। এখানে দেখছো এই যে হাঁস মুরগিগুলো, এই হাঁস মুরগিগুলো যখন তখন চলে আসবে কিন্তু সামনে দৌড়ে দৌড়ে, তাহলে খুব সাবধানে এখান দিয়ে গাড়ি চালাবে, মানে বেশি জোরে এখান দিয়ে যাবে না। যেমন দেখো আমাদের স্পিড দেখো 40 থেকে 45, 50-এর মধ্যে, মিনিমাম 50-এর মধ্যে রাখবে, যেটা তুমি ব্রেকিং করে থামিয়ে দিতে পারবে। নয়তো কিন্তু ওই মুরগি গেলে তোমার থেকে মুরগির ডবল দাম চাইবে, ঠিক আছে? তো সেই দিকটা থেকে একটু সাবধান। দেখো সূর্যটা মাঝে মাঝে দেখা দিচ্ছে না, এরকম পুরো চমকাচ্ছে এরকম এরকমভাবে, মানে গাছগুলোর ফাঁকে ফাঁকে যখন সূর্যটা দেখতে পাচ্ছি, সূর্যটা পুরো চমকাচ্ছে, দেখছো ওই দেখো রিফ্লেক্ট করছে পুরো সূর্যটা। তো এখানে দেখো একটা মূর্তি করা আছে, এইখান থেকে একটা রাস্তা ওদিকে যাচ্ছে, একটা রাস্তা সোজা যাচ্ছে, এই সোজা রাস্তাটা দিয়ে যেতে হবে তোমাদেরকে, ঠিক আছে? এখানটা খুব গুলিয়ে যাবে, এই সোজা রাস্তাটা দিয়ে যাবে, এটা দিয়ে গেলে ওই বেলপাহাড়ি হয় ঘাটশিলা। সুতান ফরেস্ট এখান দিয়ে 6 কিলোমিটার, ওই সামনে একটা গলি আছে, ওখান দিয়ে সুতান ফরেস্ট 6 কিলোমিটার। আর এখানে রাস্তাটা দেখো খালি উঠছে নামছে, আর তার মধ্যে 3টে 4টে করে বাম পারে দেখো, একটা দুটো তিনটে চারটে। আর এপাশে দেখো কেমন কতটা জঙ্গলটা দেখো পুরো রাস্তাটা দেখেছো পুরো কেমন ঘুরছে দেখেছো, ঘুরেই এরকম নিচে নেমে যাচ্ছে একদম। ওই যে সামনে দিয়ে দেখো। আর এখান থেকে ঝিলিমিলি ওই 13 কিলোমিটারের মতো। আগে যে মোড়টা দেখেছিলাম ওই স্ট্যাচুর ওখান থেকে ঝিলিমিলির দূরত্ব হচ্ছে 21 কিলোমিটারের মতো। এখনও আমরা ঝিলিমিলি পৌঁছাইনি, ঝিলিমিলি থেকে দূরে আছি, ওই 13-12 কিলোমিটার, 13 কিলোমিটার দূরে আছি। সামনে লাইমস্টোন দেখলে ওখান দিয়ে দেখে তারপর প্রপার বলছি কত কিলোমিটার দূরে আছে। কিন্তু এই জঙ্গলটাতে গাড়ি চালানোর আলাদাই একটা অনুভূতি লাগছে, হালকা হালকা ঠান্ডা, এরকম অন্ধকার, মানে গাছের ছাওয়াতে পুরো অন্ধকার হয়ে আছে রাস্তাটা, সূর্যটা মাঝে মাঝে দেখা দিচ্ছে, আবার গাছেতে লুকিয়ে যাচ্ছে, হেভি লাগছে কিন্তু। দেখা দাও, এই যে এখানে দেখো ঝিলিমিলি 12 কিলোমিটার, এই যে ঝিলিমিলি 12 কিলোমিটার। আর এখান থেকে তো আমরা ফাইনালি এখন বাজে 1:45, আমরা ঝিলিমিলিতে পৌঁছে গেছি।
এই যে ঝিলিমিলি দেখতে পাচ্ছ। তো ঝিলিমিলির ওখানে যেটা বলছিলাম যে ওই ইকো ট্যুরিজমের রিমিল ইকো ট্যুরিজম, ওটাই শুধু আছে, আর সেরকম কিছুই নেই এখানে। দেখছি আমরা তাও যদি কিছু পাই তো, মানে জঙ্গল ফঙ্গল যদি কিছু পাই তো। এখানে ওই এমনি উইকেন্ড কাটানোর জন্য আসতে পারো। আর এখান থেকে যদি মুকুটমণিপুর যাওয়ার থাকে বা পুরুলিয়ার সাইডটা যদি ঘোরার থাকে তাহলে আসতে পারো। এমনি শুধু ঝিলিমিলি ওই উইকেন্ডের জন্যই আসতে পারো, এছাড়া এখানে সেরকম কিছু নেই, বুঝলে। আমরা এখান দিয়ে এখন বেরোবো, বেরিয়ে ঘাটশিলার দিকে আবার চলে যাবো। এতক্ষণে ভালো রাস্তা ছিল, এবার একটু এবড়ো খেবড়ো রাস্তাতে ঢুকেছি। মানে এটা একটু এতে একটু একটু রাস্তাটা খারাপ আছে অল্প হালকা, এই যে যেমনটা দেখতে পাচ্ছ হালকা একটু রাস্তাটা খারাপ। আবার দেখি ভালো রাস্তা কখন পাওয়া যায়। এখনো খাওয়া হয়নি আমাদের কিছুই। কটা বাজে? 2:41, মানে 3টে বাজতে যায়। এখনো আমাদের সেরকম কি কিছুই খাওয়া হয়নি, শুধু এই জলের বোতল কিনেছিলাম, জলই খাওয়া হয়েছে, আর কিছুই খাওয়া হয়নি। বাবা বাম্পারগুলো দেখ, কত বড় বড় বাম্পার। চারিদিকে দেখো, এদিকে টিলাগুলো ভর্তি, দেখো তোল। তো আমরা এখন ঝাড়খণ্ডের ভেতর ঢুকে গেছি, ওয়েস্ট বেঙ্গল ছেড়ে। তো ঝাড়খণ্ডের এখানে রাস্তার অবস্থাটা দেখো একবার, প্রায় 2 থেকে 3 কিলোমিটার আসছে এরকমই রাস্তা, এরকম গাড্ডা গুড্ডা ভর্তি, পিচ রাস্তা খুবই কম, এরকম খোয়া ফেলার এরকমই রাস্তা পাচ্ছি, ঠিক আছে। দুটো রাস্তা ছিল, একটা সোজা থেকে আর একটা বাদিক থেকে। সোজা রাস্তাটাও একটু ঘুরে এই রাস্তা দিয়ে কানেক্ট হচ্ছিলো, আর বাদিকের রাস্তাটাও এটা দিয়ে কানেক্ট হচ্ছিলো। আমরা বাদিক থেকে ঢুকেছি, ঢুকে এই যে রাস্তার অবস্থা পুরো যতদূর দেখতে পাচ্ছি ততদূরই এরকমই দেখা যাচ্ছে। ভালো পিচ রাস্তার দেখা কখন মিলবে ভগবান জানে। ঝাড়খণ্ডে তো এরকম রাস্তা কোনোদিন শুনিনি। ঝাড়খণ্ডের আগেও গেছি আমি, মাইথন ড্যাম, এই মাইথন ড্যামের ওদিকে, তারপর আপনার এর দিকে ম্যাসেঞ্জারের ওখানে রাস্তা তো একদম মাখনের মতো রাস্তা, তো এদিকটা এরকম হলো কেন আবার কি জানে। দেখা যাক, এখন তো আবার দেখাচ্ছে এদিকে ভালোই সিমেন্টের রাস্তা করা, ঢালাই রাস্তা, ঠিক আছে। এরকম রাস্তা থাকলেও অসুবিধা নেই, ওরকম গাড্ডা গুড্ডা রাস্তা, খোয়া রাস্তা না যেন আছে, তাহলেই হলো। আর এখানে এনাদের বাড়িগুলো একবার দেখুন, খুব ভালো, খুব সুন্দর, কত সুন্দর করে দেখুন। বাইরে থেকে মাটির ঘর, বাইরে থেকে এরকম কালার করা, ওপরে টিনের ছাউনি, খুবই সুন্দর লাগে এগুলো দেখতে। কিন্তু বাবা আমার সামনেও সেম রাস্তা শুরু, যেটা ভয় পাচ্ছিলাম ওটাই হলো, আবার ওরকম রাস্তা শুরু। সাইড দিয়ে ভালো দেখাচ্ছে ভাই, একটু ভালো রাস্তা দেই তাহলেই হলো। এটা যদি বর্ষাকালে মানে মনসুন রাইড করতে আসলে এই রাস্তাটাতে বহু জল থাকবে, জল তো থাকবে মানে কাদা হয়ে থাকবে, ওরকম টাইপের জল। এই তো ভালো রাস্তা। এই তো ঝাড়খণ্ডে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ সব হিন্দিতে লেখা। চলো একটু ভালো রাস্তা দেখাতে পেরেছি, তাই দিয়ে কাজ চালিয়ে নেবো, কোনো ব্যাপার না। আর এখান দিয়ে ওই ঘাটশিলা বাকি হচ্ছে কি ওই তোমার 28 থেকে 25 কিলোমিটারের মধ্যে, 25 থেকে 28 কিলোমিটারের মধ্যে এরকমই বাকি। হ্যাঁ চলো তাহলে একেবারে আমার দুপুরে লাঞ্চও করা হয়নি, একটু দাঁড়াবো কোথাও খাবারের দোকান পেলে, খেয়ে দিয়ে তারপর আবার বেরোবো ওখান থেকে। আজকে মনে হয় না ঘাটশিলা আমাদের ঘোরা হবে, কারণ আজকে আমাদের বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। বেরোনোর কথা ছিল 11টার মধ্যে, সেখানে বেরিয়েছি 1টার সময়, অনেকটাই লেট হয়ে গেছে। দেখা যাক কী হয়, আর কিছু খাই দাই তারপর দেখছি। তো এতক্ষণের বাজে রাস্তা পাওয়ার পরে এবারেই পেয়েছি ঝাড়খণ্ডের আসল রাস্তা। এই যেমনটা ঝাড়খণ্ডের রাস্তা সম্বন্ধে জানতাম যেরকম মাখনের মতো রাস্তা হবে এরকম, এবার এতক্ষণ পরে পেয়েছি ঝাড়খণ্ডের সেই রাস্তা। দেখো রাস্তা দেখো, ওপাশে দেখো, ওদিকে ল্যান্ডস্কেপটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখো বাইকের নাম্বার প্লেটে JH, ঝাড়খণ্ডের ভেতরে ঢুকে গেছি। এই যে ঝাড়খণ্ডের বাড়িঘর। হ্যাঁ মুরগি ব্যাক গিয়ার মার।
এই রাস্তাটাকে দেখো, যেরকম আমাদের জয়পুর ফরেস্টে মানে যেরকম আমাদের জয়পুর ফরেস্টে আছে না এরকম এটা ব্যাটেল ফিল্ডটা, যেখানে আর কি ব্রিটিশদের প্লেনটা নামতো, সেরকম এখানেও দেখো ঝাড়খণ্ডে, এটা কিন্তু ঝাড়খণ্ডে আছে, এটা কিন্তু আমরা কিন্তু এতে নেই। এই যে আমাদের জয়পুর ফরেস্টের মতো ঝাড়খণ্ডেও এরকম একটা এয়ারফিল্ড দেখো। এটা কিন্তু আমরা কিন্তু জয়পুর ফরেস্টে নেই, আমরা কিন্তু ঝাড়খণ্ডের মধ্যে আছি। ঘাটশিলা যাচ্ছি, ঘাটশিলা যাওয়ার সময় রাস্তার উপরে ম্যাপ, গুগল ম্যাপ ফলো করে আসছি, আস্তে আস্তে দেখলাম এরকম পুরো জয়পুর ফরেস্টের মতোই। মানে তুমি ইয়ে করতে হবে না যে কোনটা জয়পুর ফরেস্ট আর কোনটা আমাদের এই জায়গাটার নামটা জানি না আমি যদিও, ঝাড়খণ্ডের এই এয়ারফিল্ডটা, দুটোর মধ্যে কোনো তফাৎ নেই, সেম পুরো। এই যে তাও
চাঠাল রোডের পাশে, চাঠাল বলে একটা রোড আছে, তার পাশে।
কি চাঠাল রুট, সেটা আবার কি, ওই চ হয়ে গেছে। তো আমরা ওই ঝাড়খণ্ডের ওই ব্যাটেল ফিল্ডটা পার করে এখন হাই রোডে চলে এসেছি। এটা হলো এখান দিয়ে মানে 178 কিলোমিটার গেলে রাঁচি চলে যাবে, এটা দিয়ে রাঁচি যাওয়া যায়। এই রোডটার নামটা ঠিক বলতে পারবো না আমি, যাই না, হিন্দিতে লেখা পড়তেও পারছি না, একটাই বলতে মাছ গাড়িতে কি তারপর পড়তে পারলাম না, চলে গেল। হিন্দিতে সব লেখা তো তাই পড়তে পারছি না ঠিক। আর এখন এখানে দেখি কোনো ধাবা খুঁজতে হবে, ধাবা দেখে খেতে হবে আগে, খিদে পাচ্ছে খুব জোর। এখন 4টে বাজে, সেই সকালে ব্রেকফাস্ট করেছিলাম, ব্যাস তারপরে আর খাওয়া হয়নি। আমাদের খাবার একটা চিকেন কারি, একটা চানা, আর এখানে দিয়েছে চাটনি, আর রুটি এখনও আসছে। তো এটাই খেয়ে নেবো, রুটিটা দিয়ে খেয়ে নেবো। খাওয়া দাওয়ার পরে আবার বাইকে এখানে 10 কিলোমিটার বাকি আছে ঘাটশিলার, তারপর গিয়ে তারপর ঘাটশিলায় গিয়ে রুম ফুম নিয়ে তারপর বাদ বাকিটা দেখা যাবে। আয়ো, তো এটা আমাদের হোটেল ছিল আজকে খাওয়া দাওয়ার। এই যে এখানে আমরা চিকেনটা যেটা নিয়েছিলাম, চিকেনটার টেস্টটা তো খুবই হেভি সুন্দর করেছিল, আর মোটামুটি ভালোই খাবার এখানে। পুরো একদম রাস্তার ওপরে, এই যে হাই রোড সামনে, হাই রোডের একদম ওপরেই এই যে মোটামুটি ভালোই ছিল খাবার দাবার। সেরকম মানে যে ধাবার যেরকম খাবার হয় রেস্টুরেন্টের থেকে তো ভালোই খাবার। আর ধাবাটার নাম হচ্ছে মালবা ধাবা। তো এখান থেকে ঘাটশিলার দূরত্ব হচ্ছে 8.3 কিলোমিটার। আর এই যে ঝাড়খণ্ডের রাস্তাটা পুরো, আর সন্ধু বিল্লুদা ধাবা। এখন বাজে হলো গিয়ে 4:47, আর আমরা এখন পৌঁছাতে পারিনি, মানে পৌঁছানোর কাছাকাছি এসে গেছি। 8.22 কিলোমিটার বাকি হবে। ওদিকে ট্রেন লাইন, সে আবার লাইনটাও দিকটা হয়ে যায়, ওরা বারবিলের লাইন আছে।
আর ওই যে দূরে একদম পাহাড়ের টিলাগুলো দেখা যাচ্ছে, মাথাগুলো, টিলার মাথাগুলো দেখা যাচ্ছে ওই যে। আমরা ঘাটশিলাতে চলে এসেছি, বুরুডি লেকের রাস্তার দিকে আছি। আর এখান থেকে ওই যে পাহাড়ের টিলাগুলো দেখা যাচ্ছে। প্রথমে গেছিলাম রঙ্কিনী মন্দিরের ওদিকটায়, ওদিকে ঠিক হোটেলেও পেলাম না, জায়গাটাও ঠিক ভালো লাগলো না আমার থাকার জন্য। তো ভাবলাম বুরুডি লেকের এই সাইডে যাই, এখানে যদি হোটেল পাই তাহলে এখানেই আছে রাতটা থেকে কালকে সাইট সিনগুলো করে কালকে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেবো এখান দিয়ে।
কালকে রাতে এসে আমরা এই হোটেলটায় ছিলাম, কালকে রাতে আর দেখানো হয়নি। এই যে পুরো হোটেলটা, এই যে পুরো সামনে ওই যে হোটেলটা পুরো, আর ছিলাম এখানে কালকে। বেশ ভালোই জায়গাটা ঘাটশিলা আসলে। এটা একটু গলিটার ভেতরে আছে। হোটেলটার নাম হচ্ছে রিসর্ট অ্যাটমসফিয়ার। একটু গলির ভেতরে আছে, কিন্তু বেশ ভালো জায়গাটা। এই হোটেলের নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা এই হোটেলে থাকতে হলে আগের দিন এদের সাথে কন্ট্যাক্ট করে ভালো করে জেনে নেবেন, ঠিক আছে, রুম সম্বন্ধে। এখানে টেন্টেরও ব্যবস্থা আছে, তো আগে দিয়ে আপনারা কথা বলে নেবেন, তারপরে যদি ভালো লাগে তাহলে এখান থেকে দেখতে পারেন।